আমরা শান্তিপ্রিয় গোপালগঞ্জবাসী যেরকম আছে শান্তি চাই। এই লিকু গাজী যদি প্রত্যাহার না হয় গোপালগঞ্জে এই অবরোধ চলবে এবং হরতাল হবে, অবরোধ হবে এই গোপালগঞ্জে। আজকে যে ওসিকুর মারা গেছে, এখানে আপনি খবর নেবেন, মাননীয় এখানে যারা সাংবাদিক ভাইরা আছে তাদের মাধ্যমে খবর নেবেন, মানুষের কি চেতনা, মানুষের কি ক্ষোভ, মানুষের কি রাগ এই লিকু গাজীর পরে। আজকের এই আমাদের অবরোধ প্রত্যাহার করে নিলাম। আগামী রবিবার জেলা ডিসি অফিস ঘেরাও, যদি আমাদের আসামি ধরা না হয়, আসামি যদি ধরা না হয় এবং অস্ত্র যদি উদ্ধার না হয়, আসামি পলাইছে, অস্ত্র তো পলায়নি। এই গোপালগঞ্জ, গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় অস্ত্র রয়েছে, এই চন্দ্রদিঘিতে অস্ত্র রয়েছে, বিভিন্ন জায়গায় অস্ত্র রয়েছে। আপনারা তল্লাশি করেন, ঘরে ঘরে তল্লাশি করেন কোথায় অস্ত্র আছে। বিক্ষোভ মিছিল ও ঘেরাও আগামী রবিবার সকাল দশটায়, সকাল দশ এগারোটায় বঙ্গবন্ধু কলেজের সামনে আমরা জড়ো হব। আপনারা যারা আছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আজকে আমার গোপালগঞ্জ, সারা গোপালগঞ্জবাসী এখানে যারা আছেন, যারা নাই তাদের পৌঁছে দিবেন। আমরা গোপালগঞ্জ ওই ডিসি অফিস আমরা এমনভাবে ঘেরাও করতে চাই, ওই গোপালগঞ্জ, সারা গোপালগঞ্জ ঘেরাও হয়ে যাবে, ডিসি অফিস ঘেরাও হবে এবং কোনো আইন শৃঙ্খলা বাহিনী এটি রক্ষা করতে পারবে না।
সবাই জানেন, আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার একটাই দাবি, আপনি নিজ হস্তক্ষেপে এটা নিজে সম্পূর্ণরূপে নিজের দায়িত্ব নিয়ে এটা দেখবেন এবং পুলিশ প্রশাসন এবং প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমার একটাই দাবি, আপনারা এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার করবেন। এছাড়া যে খুন হয়েছে তার সঠিক বিচারের আওতায়, তাদের বিচারে যারা দোষী তাদেরকে বিচারের আওতায় এনে আমরা তাদের ফাঁসির রায় কার্যকরের সাথে আমরা একমত।
আমরা গোপালগঞ্জের মানুষ দীর্ঘদিন খুবই শান্তিতে ছিলাম, কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে কিছু মানুষ পায়তারা করতেছে এই গোপালগঞ্জকে, শান্তিপ্রিয় গোপালগঞ্জকে অশান্ত করার জন্য। আমরা আজকে আমার ভাই খুন হয়েছে, কারা এর সঙ্গে জড়িত, এই অস্ত্রের যোগানদাতা কারা, এদেরকে প্রশাসন ধরে এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করবেন। আমরা গোপালগঞ্জের মানুষ, সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নেমেছি, আমাদের এই একটাই দাবি।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার ভাই
আমার ভাই মরল কেন? হয়েছে আমার ভাই, গেলে
এই।
মানে ও বক্তব্য দিল, বক্তব্য দিল।
ওই।